ক্যাচড়া পাটি এখানে সব। মাম্পিদি কিছু বলো।
No comment.
No comment. ঠিক আছে, আমি তাহলে video কাট করে দিলাম, কিন্তু বলো বলো, বক্তব্য না, বক্তব্য দিতেই হবে।
ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, মন থেকে।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে ভিডিওর প্রথমেই তোমরা দেখতে পেলে যে কি চলছে আমাদের বাড়িতে। আমার আইবুড়ো ভাত দিচ্ছে আমার স্টুডেন্টরা, এটা যেন এক পরম পাওয়া আমার কাছে। আবার চুলও বেঁধে দিচ্ছে আমার এক ছাত্রী। তারপরে দেখো এই যে মুড়ি টুড়ি মাখা হচ্ছে, আর এদিকে দেখো ওরা প্রিপারেশান সব করছে। আমি কিন্তু এই ভিডিওটা তুলিনি, ভাই তুলেছে, কারণ আমাকে এখানে আসতেই দেয়নি। আমি অন্য ঘরে আমাকে দাঁড়িয়ে থাকতে বলেছে, এখানে আসতে না করেছে। ওরা সব গুছিয়ে গাছিয়ে রেডি করবে, তারপর আমাকে যেতে হবে। তো তোমরা দেখতেই পাবে এক এক করে আমি সব কিছুই তোমাদেরকে শেয়ার করব, কিভাবে কি করলো, কিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলো, আর কি কি হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সকলে চলে এসেছে মোটামুটি, আর এদিকে ওদের গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। প্রায় সন্ধ্যাবেলাতে সাতটা আটটা নাগাদ ওরা সব এরকম গোছানো গোছানো অ্যারেঞ্জমেন্টগুলো করেছে। আর আমাকে শাড়ি পরতে বলেছিল, যেহেতু আইবুড়ো ভাত সেই কারণে শাড়িও পরতে বলেছিল, এবং শাড়িও ওরা পছন্দ করে দিয়েছে যে কী কালারের পরবো। এই যে দেখো, আমি তো মানে ভীষণই মানে খুব খুশি হয়ে গেছিলাম, কারণ এটা একটা পরম পাওয়া বলতে পারো। এই পাওয়াটা মানে আমি সত্যি ভাগ্যবতী বলতে পারো। তো যাই হোক, ওরা তো মানে আমাকে প্রতিবারই একটা না একটা আমাকে ইমোশনাল করে দেয় প্রতি, এমনকি টিচার্স ডের সময়ও দেখেছিলে তোমরা ভিডিওতে ওরা কি করেছিল, কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো সত্যিই আমি মানে সত্যি লাকি, খুব খুশি হয়েছি আমি। আর ওরা নিশ্চয়ই দেখবে ভিডিওটা, তো ওদেরকে thank you so much. আর এরপরে দেখতে পাবে তোমরা, সকলকে আমি একটু একটু করে খাইয়ে দেবো, সবাই আমাকেও একটু করে খাইয়ে দেবে। আর তারপরে আর কি কি হয়েছে না হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি অডিও সমেত। তো দেখতে থাকো পরপর ভিডিওগুলো।
চলো, রি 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 হচ্ছে, রি হচ্ছে। হ্যাঁ বাস, চুপ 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 চুপ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক minute.
Mike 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 mike.
মিষ্টি দিদির মতো ফোকাস করো রান্নার দিকে, ক্যামেরাম্যান রান্নার দিকে, আমার দিকে না।
আরে বোতলে সামনটা দে, পেছনটা দিস না। বলো এবার।
বক্তব্য হলো ভীষণ হ্যাপি আর খুব ভাগ্যবান, তাই তো?
হ্যাঁ।
হাতে তালি, হাতে তালি।
আমি হাতে তালি দিতে পারছি না, হাতে মোবাইল।
video করছি।
ইস কি অবস্থা ওর।
আরে আগে খা, আগে খাইতে দে, দাঁড়া।
কি বলছো? ওর বিয়ে হলে ওর বিয়েতে এ তোরা এত হাঁটাচলা করিস না।
ডালের জল পড়ছে তো।
হ্যাঁ, ডালটা দেখে আমারও সেমই লাগলো ফার্স্টে।
ডালের
জল।
ডালটা খেয়ে ম্যামের
রিভিউ দাও, কিরকম রিভিউ দিতে হবে।
সবাইকে বলে দিচ্ছি, জোম্যাটো থেকে খাবার অর্ডার করবি না।
এটা পুরো জল ভাত, জল ভাত খেতে দিচ্ছি।
হলুদ জল ভাত।
রিভিউ দাও, এটা রিভিউ কোনো কোনো কমবে না, বুঝতে পারছি। কিরকম রিভিউ? এ ভালো।
বলতে হয়।
ইয়ো
বলো ম্যাম খাচ্ছে, পরে যাচ্ছি।
ঠিক আছে।
হুম, কি করছো?
ওই যে যেটা পারলো না তাই জন্য ওইটা।
চুপ কর। হুম।
না, এবার তুমি নিজে খাও।
আইবুড়ো ভাত ওটা
হাঙর, ওই দেখ।
হাঙর হাঙর।
মিষ্টি মুখ।
Video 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 video.
বাবা ঠিক আছে ঠিক আছে।
দেখ আমি জায়গাটা নিলাম।
তারপরে
মেঘা, মেঘা যা, তুই যা না।
ছবি তোলা আসছে
না, মজা পাবো।
বস।
যা, একটা জিনিস তো ম্যামকে দিলামই না।
ঠিক আছে, হয়ে গেছে।
আবার লজ্জা পায়।
তারপরে আয়।
তৃষা, মনীষা।
যা তৃষা যা।
তৃষা।
আরে তৃষা যা, তুই যা।
আমরা পরে, আমরা সব থেকে বড় না, একটা ম্যানার্সের ব্যাপার আছে।
কিন্তু বড় বলে তোমাকে মনে হয় না।
সত্যি কথা। এই
তারপরে
Manisha, Manisha means class ten.
Manisha যা,
হুম
যাও, তাকাও একটু,
আপেল গেল, আপেল।
তাকায়ও না।
এবার
এবার সৃজা, সৃজা, সৃজা।
যা তুই যা।
হবো তো
মাছের কাছে ইলিশে খাচ্ছে।
মাছ খেলাম আমি আজকে ফার্স্ট টাইম।
আচ্ছা
হাই।
লাগছে লাগছে। ঠিক আছে, ছবি তুলছি না, অত পোজ দিতে হবে। এ তারপরে কে আছি?
যেগুলো
চিজ।
তারপরে আয়, কে আসবি?
তারপরে কে আছে? ঈশান চলে যা। ঈশান বলছি, তুই যা ভাই যা।
কি ওই
ওটা সরা
দাঁড়া।
Wow, nice.
What a wonderful!
What a fool, what a
Oh my God, to love.
তোমার কি বক্তব্য?
দারুণ ফিলিংস, হাতে বানিয়ে দেওয়ার গিফটের মানে ভালোবাসাটাই আলাদা, তাই না?
গিফট দিয়েছে এ।
তো
হ্যালো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিওটা।
সবাই আসো,
Come with me. সবাই সবাই। এটা কি আবার?
দা
ও ঠিক, কেমন বলো?
কেমন তো তোর এসব কিনেছিস কেন?
টাকা বেশি হয়েছিল আমাদের।
এটা আমাদের ভালোবাসা।
আরে দেখ, ভালোবাসা।
একসঙ্গে করছিস তানিশা, প্লিজ। কি?
তো তোমরা দেখতেই পেলে কি করলো সব পাগলগুলো মিলে। আর আবার গিফটও নিয়ে এসছে আমার, আমি তো সত্যি হ্যাঁ মানে খুব মানে শকড হয়ে গেছি। আর তারপরে আবার তার সঙ্গে একটা কার্ডও বানিয়ে এনেছে, এটাও মানে ভীষণ ভালো হয়েছে। মানে হাতে বানিয়ে দেওয়ার মজাই আলাদা, যে জিনিসই হোক না কেন, ভীষণ হ্যাপি হয়েছি আমি। আর এদিকে ওরা তো থালি সাজিয়েছে, কিন্তু তার পাশ থেকে সাজানোর জন্য ফুল এনেছিল, কিন্তু ভুলে গেছে, পরে আবার সেগুলোকে ডেকোরেট করে দিয়েছিল। আর এদিকে মা সবার জন্য একটু লুচি আলুর দম করছিল, যে সবাই একটুখানি টিফিন খাবে বলে। তো মা ওদিকে রান্না করছে, আর এদিকে তিন ভাইতে মিলে সব গুছিয়ে দিচ্ছে আর কি। ওরা অনেকদিন ধরেই বলেছিল যে আইবুড়ো ভাত দেবে, তো আমার তো নানান রকম পড়ার চাপের জন্য হচ্ছিল না। তারপরে আমার আরও দু তিন জায়গাতে আর কি যাওয়ার ছিল, তোমরা তো দেখেছো ব্লগে, মামা বাড়ি ছিল, পিসি বাড়িতে যেতে হয়েছিল। তো এবার ওদেরও সামনে এবার মাধ্যমিক পরীক্ষা চলে আসছে, ইলেভেন্থেরও পরীক্ষা রয়েছে, তো ওদেরও তো প্রবলেম হবে। তো সেই জন্য এই টাইমটাতেই করলাম, কারণ সামনেই তো মাধ্যমিক, ওদেরও প্রবলেম হতে পারে। তো সেই জন্য কড়া কড়া করে এই এই দিনটা ঠিক হলো, বুধবার দিন ওরা সবাই মিলে করলো। আর আমি সত্যি বলতে ভীষণ হ্যাপি হয়েছি, কারণ এইরকম সচরাচর খুব কমই দেখা যায় যে স্টুডেন্টরা আইবুড়ো ভাত দিচ্ছে। এটা যেন আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক মানে লাকি বলতে হবে, কেন কি এরকম মানে দেখা যায় না আর কি। তো ভীষণ ভালো কেটেছে দিনটা। তো মোটামুটি লুচি আলুর দম তো কমপ্লিট হয়ে গেছে করা। এবার ওদের সবাইকে খেতে দিয়ে দিয়েছে, সবাই একটু বসে টিফিন করে নিচ্ছে। একটু তাড়াতাড়ি দেওয়া হলো, কেন কি ওরা তো বাড়ি যাবে, অনেকে দূরে দূরে বাড়ি, তো তখন অলরেডি সাড়ে নটার মতো বেজে গেছিলো, অনেকের বাড়ি থেকে ফোনও করছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে মোটামুটি রেডি করা হলো। আর এই যে ভাই আমার আবার এত কাজ করছে, সব মুছে টুছে দেখাচ্ছে, কিন্তু আদৌ কিন্তু কোনো কাজ করে না। এই ভিডিওতে দেখালো যে আমি এই কাজ করছি। যাই হোক, সবার শেষে সবাই যখন চলে গেছে, এই তিনজনে মিলে খেতে বসেছে, যারা আর কি পরিবেশন করছিল। তো তারপরে আর বাদবাকি যে সমস্ত লুচি টুচি ভাজাচ্ছিল এইগুলো সায়ন আবার মার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছিল।
তারপরে আমি তো আর তেমন কিছু খাইনি, কারণ ওই থালিতেই আমার পেট ভরে গেছে, অনেকটাই পেট ভরে গেছে। আর এমনকি ওই থালির সঙ্গে যে সমস্ত ভাত আরও ছিল সেগুলো আমি খেতে পারিনি, সব রয়ে গেছে। তো দেখো ব্লগটা কেমন লাগলো। আর এই যে দেখো তোমাদেরকে আমি গিফটগুলো দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটা এবং কার্ডটা দিয়েছিল, আমি ভীষণ খুশি হয়েছি, thank you so much. তো সকলের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক করে দিও আর সকলকে শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্টও করো। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা।